সাতটা হাদিসের মধ্যে একখানা হাদিস, যেই হাদিসের নাম হচ্ছে ইবনে মাজা শরীফ। আমি মূল বইয়ের কথা বলছি। ইবনে মাজা শরীফের পৃষ্ঠা নাম্বার 260। ইবনে মাজা শরীফ যদি আপনি মূল বই অ্যারাবিক টু অ্যারাবিক, সেই বইয়ের মধ্যে বাংলার ব নেই, শুধু খুলবেন তো নারা আরবি, জাবার জের পেশ কিছুই নেই। আমরা কোরআন শরীফ পড়ি না, তো কোরআন শরীফে তো জাবার জের পেশ তাসদিদ আছে, কিন্তু যখন আপনি বুখারী, মুসলিম, আবু দাউদ, নেসাই, ইবনে মাজা এই সমস্ত জিনিস যখন আপনি খুলবেন তো এই জাবার জের পেশ বলে কিছুই জিনিস নেই। গ্রামার অনুযায়ী যেরকম বাংলা পড়তে গেলে ব্যাকরণ বইয়ের প্রয়োজন হয়, ইংরেজি পড়তে গেলে গ্রামারের বইয়ের প্রয়োজন হয়। গ্রামার অনুযায়ী সেখানে আগে পিছে কি উচ্চারণ হয় সেটা বুঝতে হয়। গ্রামার না জানা থাকলে সঠিকভাবে পড়তে পারবে না। যেমন তেমনি অ্যারাবিক পড়তে গেলে গ্রামার আছে, গ্রামারের বই যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে না পড়বে, নৌ সারফের বই যতক্ষণ পর্যন্ত না পড়বে, ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সে কেতাব পড়তে পারবে না। কোন জায়গাতে জাবার হবে, কোন জায়গাতে পেশ হবে, এই জিনিসটা নির্ণয় করতে পারবে না, পার্থক্য করতে পারবে না। এই জন্য অ্যারাবিক ভাষায় গ্রামার পড়া হয়। তো আজিজানে মহতরাম, তো ইবনে মাজা শরীফের পৃষ্ঠা নাম্বার 260, এই 260 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসখানা বর্ণিত রয়েছে। যেই হাদিস যিনি বর্ণনা করছেন তিনার নাম হচ্ছে হযরত উম্মে জুনুব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কি নাম বললাম? হযরত উম্মে জুনুব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বর্ণনা করছেন, তিনি বয়ান করছেন, তিনি বলছেন যে আমি একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দেখলাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কাপড় মারছিলেন, মানে পাথর মারছিলেন। কে বলছেন? যা এই ইবনে মাজা শরীফের 260 নাম্বার হাদিসে হযরত উম্মে জুনুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি উম্মে জুনুব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখলাম যে নবী মুস্তাফা একদিন পাথর মারছিলেন, আর আমি দেখতে পেলাম এনত অবস্থায় নবী পাক সাল্লামের দরবারে একজন মহিলা আসলেন। জোরে বলুন। একজন ব্যক্তি 100 টাকা দান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার দানকে যেন কবুল দান ফরমান। তো উম্মে জুনুব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, নবী মুস্তাফা পাথর মারছিলেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যখানাকে আমি দেখছিলাম। তো একজন মহিলা এসে নবী মুস্তাফার দরবারে হাজিরি দিলেন, একজন মহিলা এসে নবী মুস্তাফার দরবারে উপস্থিত হলেন। আর মহিলাখানা আসার পরে বলছেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না হাযা ইবনি বাকিয়াতুন আহলি ওয়া ইন্না বিহি বালাউন লা ইয়াতাকাল্লামু। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতাউনি বিশাইয়্যিন মিন্নি মাউন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই মহিলাখানা নবী মুস্তাফার দরবারে আসলেন, দেখছেন হযরতে উম্মে জুনুব দেখছেন, যখন নবী মুস্তাফার দরবারে আসলেন, মহিলাখানা বললেন, ফাকালাত, মহিলাখানা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না হাযা ইবনি বাকিয়াতুন, আমার নিকটে একটা পুত্র ছাড়া আর আমার নিকটে কোনো পুত্র নাই। ওয়া ইন্না বিহি বালাউন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খুব দুঃখিত, আমি খুব দুঃখিত, আমার দিলের মধ্যে বেদনা, আমার নিকটে, আমার আহলের মধ্যে, আমার ইয়ালদের মধ্যে, আমার বাড়ির মধ্যে শুধু একটাই যে আমার পুত্র, কিন্তু ওই পুত্রর কিছু বালা বা মুসিবত রয়েছে। কে বলছেন? ওই মহিলাখানা বলছেন যে ওই বাচ্চাখানা কিছু রোগের মধ্যে আক্রান্ত রয়েছে, রোগের মধ্যে সে বালার মধ্যে লিপ্ত রয়েছে, সে ভীষণ কষ্টের মধ্যে রয়েছে। নবী মুস্তাফা যখন ওই মহিলা যখন কথা শুনলেন যে আমার একটাই বাচ্চা, আমার একটাই সন্তান, একটাই পুত্র ছেলে, কিন্তু সে বালার মধ্যে কোনো আক্রমণে, কোনো বালার মধ্যে আক্রমণে লিপ্ত রয়েছে, তো ওই মহিলা যখনই বললেন, তো আমার আপনার আকা মাওলা হাবিবে দো জাহাঁ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, এই মহিলা বলো, তোমার ওই পুত্র সন্তানখানা কি এমন বালার মধ্যে আক্রান্ত রয়েছে, কি এমন ওই সন্তানখানা তোমার মুসিবতের মধ্যে পড়েছে? তো নবী মুস্তাফা যখন সওয়াল করলেন, নবী মুস্তাফা যখন ওই মহিলাকে প্রশ্ন করলেন, তো মহিলাখানা বললেন, ইয়াতাকাল্লামু ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, আমার ওই পুত্র সন্তানখানা কথা বলতে পারে না, অর্থাৎ আমার ওই সন্তানখানা গঙ্গা, বোবা, কথা বলতে পারে না। লা ইয়াতাকাল্লামু। যা আপনি ইবনে মাজাহ শরীফ খুলবেন, সিয়াসাত্তার হাদিস 260 নম্বরে হাদিসের মধ্যে, 260 নম্বর পৃষ্ঠার মধ্যে ওই মহিলাখানা বললেন, লা ইয়াতাকাল্লামু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই বাচ্চাখানা কথা বলতে পারছেন না। তো নবী মুস্তাফা বললেন, ফাকালা, অতঃপর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতাউনি বিশাইয়্যিন মিন্নি মাউন। নবী মুস্তাফা বললেন, যাও তুমি কিছুটা পানি আমার দরবারে নিয়ে আসো, কিছুটা পানি। কি বললেন? ইতাউনি ফিশাইয়িন, ইতাউনি ফিশাইয়িন মিন্নি মাউন। মাউন শব্দের অর্থ হচ্ছে আরবি ভাষায় মাউন শব্দের অর্থ হচ্ছে পানি। তো নবী মুস্তাফা বললেন, ইতাউনি, তুমি নিয়ে আসো, বিশাইয়িন মিন্নি মাউন, তুমি আমার নিকটে একটু পানি নিয়ে আসো। নবী মুস্তাফা যখন ওই মহিলাকে বললেন একটু পানি নিয়ে আসো, তো নবী মুস্তাফার ফরমান মোতাবেক, নবী মুস্তাফার আদেশ মোতাবেক ওই মহিলাখানা কিছু পানি একটা পাত্রের মধ্যে, কোনো একটা আসবাবের মধ্যে নবী মুস্তাফার নিকটে পানি নিয়ে যখন আসলেন, পানি নিয়ে যখন নবী মুস্তাফার দরবারে হাজিরি করলেন, যখন হাজিরি করা ফাগাসালা ইয়াদাইহে, গাসালা ইয়াগসিলু মানে ধোনা, ইয়াদাইহে মানে হাত দুইখানা। তো নবী পাক সাল্লাম কি করলেন? ফাগাসালা ইয়াদাইহে, অতঃপর নবী পাক সাল্লাম নিজে দুই হস্তখানাকে ওই পানি দ্বারাই, যেই পানিখানা মহিলা নিয়ে আসলেন ওই পানি দিয়ে নবী মুস্তাফা দুই হাতকে ধৌত করলেন। ওয়া মাজমাজা, অতঃপর নবী মুস্তাফা ওই মহিলার পানি নিয়ে আসা পানি দ্বারাই নবী মুস্তাফা কুল্লি করলেন। কুল্লি করার পরে ওই কুল্লিকৃত এবং ওই হাত ধৌত করা নবী মুস্তাফার হস্ত মোবারক ধৌত করা পানি, কুল্লি করা পানি, ওই পানি কুল্লিকৃত পানি, হস্ত মোবারক ধোয়া পানি ওই বাচ্চাকে পান করিয়ে দিলেন। জোরে বলুন। নবী মুস্তাফা যখন ওই বাচ্চাকে কুল্লি করা নবীর জুবান মোবারকে নবী মুস্তাফার কুল্লিকৃত পানি যখন ওই বোবাকৃত ওই গঙ্গা বাচ্চাকে যখন পান করে দেওয়া হলো, খোদার কসম করে বলি, সিয়াসত হাদিসের ইবনে মাজাহ শরীফের 260 নম্বর পৃষ্ঠা যদি খুলে দেখেন, যখন নবী মুস্তাফা ওই বোবাকৃত ওই কুল্লিকৃত পানিখানা যখন পান করিয়ে দেওয়া হলো, ওই মহিলাখানা বলতে লাগলেন, খোদার কসম করে বলি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কুল্লিকৃত পানি আমার বাচ্চাকে যখন পান করে দেওয়া হলো, আমার বাচ্চা গঙ্গা বাচ্চা বলতে সক্ষম হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী মুস্তাফার কুল্লিকৃত পানি, নবী মুস্তাফার কুল্লি করা হাত ধোয়া পানি যদি বোবাকৃত ব্যক্তিকে পান করে দেওয়া হয়, তাহলে বোবাকৃত বাচ্চা যদি বলতে সক্ষম হয়ে যায়, তাহলে ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো পৃথিবীর কারো তুলনা হবে না। ওই রাসূলুল্লাহর সঙ্গে পৃথিবীর কোনো মানবের সঙ্গে তুলনা করা যাবে না। যে নবী মুস্তাফার শান সম্পর্কে কবি বললেন, তুম জাতে খোদা সে না জুদা হো না খোদা হো, তুম জাতে খোদা সে না জুদা হো না খোদা হো, আল্লাহ কো মালুম है क्या जाने क्या हो। जोर से कहिए সুবহান আল্লাহ। আজিজানে মোহতারাম, রাসূলুল্লাহ খোদা নয়, কিন্তু আজিজানে মোহতারাম রাসূলুল্লাহ খোদা তো নয়, কিন্তু খোদা থেকে আলাদাও নয়। তুম জাতে খোদা সে না জুদা হো না খোদা হো, तुम जाते खुदा से ना जुदा हो ना खुदा हो, আল্লাহ কো মালুম है क्या जाने क्या हो। এই বিশ্ব জগতের মানবেরা, এই দুই পায়া লোকওয়ালারা, এই দুই পায়ার চক্ষু দানকারী ব্যক্তিরা, তোমার নবী মুস্তাফার শান যদিও না বুঝতে পারো, কিন্তু তার আজমাত কি, তার শাখসিয়াত কি, তার মার্তাবা কি, তার রুতবা কি, এটা আল্লাহ ভালো জানেন সব থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি 100 টাকা দান দিয়েছেন। কি যে ব্যাপার, আজকে মাইক টেনে নিচ্ছে।
তো আজিজানে মোহতারাম, এ হচ্ছে নবী মুস্তাফার শান, এ হচ্ছে নবী মুস্তাফার রিফাত, এ হচ্ছে নবী মুস্তাফার শখসিয়ত।